সুপ্রিয় শিক্ষার্থী, দশম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং নতুন বছরে নতুন উদ্যমে ভালো করে নিজেদের পড়াশোনা শুরু করেছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ওয়াহিদা খানম কলি। আজকে তোমাদেরকে তৃতীয় অধ্যায়ের রক্তকণিকার শেষ অংশটুকু, অর্থাৎ রক্তকণিকার যে আমরা পড়েছিলাম যে তিন ধরনের রক্তকণিকা, তার মধ্যে যেটা শেষ রক্তকণিকা অণুচক্রিকা, সেটা সম্পর্কে জানবো এবং রক্তের কাজ নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস শুরু করার আগে গত দিনে যে আমরা পড়লাম আমাদের পড়া যে রক্তকণিকাগুলো হচ্ছে কি বা হচ্ছে রক্তকণিকা কত প্রকার, এগুলোর আবার বিভিন্ন ধরনের অংশ আছে, সেগুলোই বা কেমন, এটা নিশ্চয়ই তোমাদের সবার ভালো করে পড়া হয়েছে। তো প্রথমে আমাকে যে প্রশ্নের উত্তরটা তোমরা বলবে সেটা হচ্ছে রক্তকণিকা কাকে বলে। অর্থাৎ এটা প্রশ্ন এরকমও আসতে পারে যে রক্তকণিকা কি। রক্তকণিকা হলো রক্ত রসের মধ্যে ভাসমান বিভিন্ন ধরনের কোষ, এটাকে আমরা কি বলে থাকি? রক্তকণিকা বলে থাকি। এটা এক নম্বরের প্রশ্নের জন্য আসতে পারে যে রক্তকণিকা কি, তখন তোমরা এই উত্তরটা এভাবে দিবে। এখন আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে রক্তকণিকা কত প্রকার এবং কি কি, তাহলে তুমি কি বলবে? রক্তকণিকা হচ্ছে কত ধরনের? তিন ধরনের। একটা লোহিত রক্তকণিকা, তারপরেরটা হচ্ছে শ্বেত রক্তকণিকা এবং পরেরটা হচ্ছে অণুচক্রিকা। তো এই যে লোহিত রক্তকণিকার আর শ্বেত রক্তকণিকা, এই দুটো সম্পর্কে পূর্বের ক্লাসে আলোচনা হয়েছে, আমরা পড়েছি। আমরা আজকে অণুচক্রিকা নিয়ে আলোচনা করব। এখন লোহিত রক্তকণিকার তোমরা কি বলতে পারবে যে একজন পূর্ণবয়স্ক পুরুষ এবং পূর্ণবয়স্ক মহিলার শরীরে মানে সংখ্যা কত, লোহিত রক্তকণিকার সংখ্যা কত? এটা আমাদের জেনে রাখা প্রয়োজন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন। এই প্রশ্নটা থাকতে পারে। তাহলে আমরা বলবো যে হচ্ছে একজন পূর্ণবয়স্ক পুরুষের শরীরে লোহিত রক্তকণিকার সংখ্যা হচ্ছে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ, আর একজন পূর্ণবয়স্ক মহিলার শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ হচ্ছে চার থেকে পাঁচ লাখ। তোমাদের মনে আছে তো ইনফরমেশনগুলো, তাই না? তোমাদেরকে পূর্বেও বলেছি, আবারও বলছি, ক্লাসে পড়ানোর সময় বিভিন্ন যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন এগুলো অবশ্যই তোমরা কি করবে, দাগ দিয়ে রাখবে, যেন পরবর্তীতে তোমার বই পড়ার সময়, পাতা উল্টানোর সময় তোমার মনে হয় যে হচ্ছে ম্যাম বলেছিল এগুলো গুরুত্বপূর্ণ, এই অংশটাগুলোগুলোকে আবার ভালো করে দেখি, ঠিক আছে? এখন বলো তো শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত? শ্বেত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে দশ থেকে পনেরো দিন, ঠিক আছে? হ্যাঁ, আমরা এরকম হচ্ছে পড়ব। এরপরে আমরা যে প্রশ্নটার উত্তর জানবো সেটা হচ্ছে যে রোগ জীবাণুকে যে ধ্বংস করে রক্তকণিকা, সেটা কোন ধরনের রক্তকণিকা এবং তার নাম কি? রোগ জীবাণুকে ধ্বংস করে হচ্ছে কি বলতো? রোগ জীবাণুকে ধ্বংস করে হচ্ছে আমাদের শ্বেত রক্তকণিকারই মনোসাইট একটা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণুকে ধ্বংস করে। এখন অপশনে অনেক সময় মনোসাইট না থেকে শুধুমাত্র শ্বেত রক্তকণিকাও থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা শ্বেত রক্তকণিকাই দিবে, তাহলেই হবে, ঠিক আছে? তো আসো আজকের পাঠ আমাদের শুরু করি। আজকে আমাদের পাঠ হচ্ছে অনুচক্রিকা, ঠিক আছে? আমরা এই অনুচক্রিকা সম্পর্কে আজকে হচ্ছে জানবো। অনুচক্রিকাও রক্তকণিকার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ রক্তকণিকা। এটা এই অনুচক্রিকাগুলোকে অপর নাম প্লেটলেটও বলা হয়, প্লেটলেট, ঠিক আছে, প্লেটলেট বলা হয়। এই প্লেটলেট বা অনুচক্রিকা আসলে দেখতে গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, অথবা রডের ন্যায়ও হতে পারে, ঠিক আছে, মানে লম্বা। তাহলে গোলাকার এর আকৃতি কীরকম? গোলাকার, ডিম্বাকার এবং রড আকৃতির হতে পারে। তো দেখো এই যে তিন ধরনের আকৃতির কথা বললাম, এটা কিন্তু তোমাদের একটা বহুপদী নির্বাচনী প্রশ্ন আসতে পারে, যে বহু নির্বাচনী প্রশ্ন যে হচ্ছে অনুচক্রিকার আকার কি কি ধরনের, ঠিক আছে? তাহলে তখন আমরা লিখব হচ্ছে যে গোলাকার, ডিম্বাকার এবং রড আকৃতির। তো এরপরে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এর যে সাইটোপ্লাজম থাকে, একটা কোষ মানে তো অবশ্যই সাইটোপ্লাজম থাকবে, আর যেহেতু মেরুদণ্ডী প্রাণীর কোষ সুতরাং এটা উন্নত হবে। তো এর যে সাইটোপ্লাজম থাকে, এই সাইটোপ্লাজমটা কেমন হবে জানো? এই সাইটোপ্লাজমটা হবে হচ্ছে দানাদার, দানাযুক্ত সাইটোপ্লাজম, এবং এখানে মাইটোকন্ড্রিয়া উপস্থিত থাকে এবং গলজি বডি উপস্থিত থাকে। তোমরা গলজি বডি কি, মাইটোকন্ড্রিয়া কি, এটা অনেক আগের শ্রেণীতে জেনেছো, ক্লাস সেভেনে, সিক্সে, এবং এইটাও এই সম্পর্কে কিছু ধারণা তোমরা পেয়েছো। তো এই আমরা জানি যে কোষের মধ্যে এই কোষ অঙ্গাণুগুলো থাকে। তাহলে সাইটোপ্লাজমটা কেমন হবে? সাইটোপ্লাজমটা হবে দানাদার। আর এখানে কি কি থাকবে? এখানে থাকবে গলগি বডি এবং সেই সাথে থাকবে হচ্ছে মাইটোকন্ড্রিয়া উপস্থিত থাকবে। আর এখানে যেটা হচ্ছে অনুপস্থিত থাকে সেটা হচ্ছে নিউক্লিয়াস। এখানে নিউক্লিয়াসটা উপস্থিত থাকে না, নিউক্লিয়াস এখানে অনুপস্থিত। তাহলে এখানে যদি দুই মার্কের একটা ছোট প্রশ্নও তোমাদের আসে যে অনুচক্রিকার বৈশিষ্ট্য লিখো, তাহলেও কিন্তু তোমরা লিখতে পারবে যে অনুচক্রিকাকে প্লেটলেট বলা হয়, তারপরে অনুচক্রিকা গোলাকার, ডিম্বাকার এবং রড আকৃতির হতে পারে, অনুচক্রিকা হচ্ছে সাইটোপ্লাজম দানাদার, এখানে মাইটোকন্ড্রিয়া এবং গলগি বডি উপস্থিত থাকলে পরেও এখানে নিউক্লিয়াস উপস্থিত থাকে না। এই সবগুলোই কিন্তু অনুচক্রিকার বৈশিষ্ট্য। সুতরাং তোমাকে যদি এরকম প্রশ্ন দেয়, তুমি যদি চিন্তা করো যে আল্লাহ বইতে অনুচক্রিকার আলাদা করে বৈশিষ্ট্য দেওয়া নাই, আমি কি লিখবো, হ্যাঁ, তাহলে এই বৈশিষ্ট্য এগুলোই কিন্তু আসলে অনুচক্রিকার বৈশিষ্ট্য, তখন তুমি এভাবে কথাটা লিখতে পারো। তো যেহেতু অনুচক্রিকায় বলা হয় যে যেহেতু অনুচক্রিকায় নিউক্লিয়াস নেই, সুতরাং অনেকেই এটাকে মানে আলাদা করে রক্তকণিকায় মনে করে না, মানে এটা যে মনে করে যে এটা কোনো কোষ নয়, বরং এটা হচ্ছে অস্থিমজ্জার যে মানে বৃহদাকার কোষের একটা হচ্ছে মানে ছিন্ন অংশ বলে মনে করে এই তোমার অণুচক্রিটাকে, অণুচক্রিকাকে। তো অণুচক্রিকার গড় আয়ু হচ্ছে পাঁচ থেকে দশ দিন, ঠিক আছে? পাঁচ থেকে দশ দিন হচ্ছে অণুচক্রিকার গড় আয়ু। এখন মানে পরিণত মানবদেহের প্রতি ঘনমিটারে রক্তে অণুচক্রিকার সংখ্যা বলা বলা হয় প্রায় আড়াই লাখ। এই যে দেখো, এটা কতদিন, এর গড় আয়ু কতদিন, পাঁচ থেকে দশ দিন, এটা যেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেমন মানবদেহে প্রতি ঘনমিটারের রক্তে অণুচক্রিকার সংখ্যা যে আড়াই লাখ, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন। সুতরাং এগুলোতে অবশ্যই তোমরা দাগ দিয়ে রাখবে। অসুস্থ দেহে এদের সংখ্যা আরও বেশি বৃদ্ধি পায়। তোমরা তো জানো যে অণুচক্রিকা যেটা করে সেটা হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় এটা রোগ জীবাণুকে ধ্বংস করে, এটা শ্বেত রক্তকণিকা করে। আর যখন হচ্ছে মানে এরকম রোগ জীবাণু বেড়ে যায় তখন অণুচক্রিকার সংখ্যাটা যেহেতু হচ্ছে মানে শ্বেত রক্তকণিকাটা কমে, সুতরাং অণুচক্রিকার সংখ্যাটা আরও বেশি বেড়ে যায়, ঠিক আছে? তাহলে এখানে তোমরা দুই তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পেলে। এরপরে দেখো আসলে অণুচক্রিকার প্রধান কাজ কি। অণুচক্রিকার প্রধান কাজ হচ্ছে রক্ত তঞ্চন করা বা রক্ত হচ্ছে জমাট বাঁধানো, ঠিক আছে? এই রক্ত জমাট বাঁধাতে এটা কি করে, সাহায্য করে। আমাদের হয় না এরকম যে কাজ করতে গিয়ে কোনো জায়গাটা কেটে গেল, অর্থাৎ কোনো হচ্ছে রক্তবাহিকা বা কোনো টিস্যু যখন আঘাতপ্রাপ্ত হয় বা কেটে যায়, তখন সেখানে ওইখানকার যে অণুচক্রিকা এগুলো খুব হচ্ছে সক্রিয় হয়ে ওঠে, ঠিক আছে? এগুলো সক্রিয় হয়ে ওঠে এবং অনিয়মিত আকার ধারণ করে। সক্রিয় হয়ে ওঠার ফলে এগুলো অনিয়মিত আকার ধারণ করে এবং এখানে মানে যে মানে থ্রম্বোপ্লাস্টিন থাকে, এই থ্রম্বোপ্লাস্টিন নামক এরা হচ্ছে এক ধরনের থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। তাহলে অণুচক্রিকা সবার আগে কি করবে, যখন কোনো জায়গা কেটে যায় তখন এটা মানে অনি মানে সক্রিয় হয় এবং অনিয়মিত আকার ধারণ করে। অণুচক্রিকা এখানে যদি আমি লিখি ব্র্যাকেটে যে কোথাও কেটে গেলে সক্রিয় হয় এবং আকারটা কীরকম হয়, অনিয়মিত আকার ধারণ করে, ঠিক আছে? তাহলে সক্রিয় হলেও অনিয়মিত আকার ধারণ করো। এরপরে এটা এখানে থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। কি পদার্থের কথা বললাম? থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। এই পদার্থগুলো রক্তের প্রোটিন, এটা রক্তের প্রোটিন প্রোথ্রম্বিনকে মানে থ্রম্বিনে পরিণত করে। তাহলে থ্রম্বোপ্লাস্টিনটা, এই যে থ্রম্বোপ্লাস্টিন লিখলাম, এটা রক্তের প্রোটিন, রক্তের যে প্রোটিন আছে এই রক্তের প্রোটিনটা হচ্ছে প্রোথ্রম্বিন, প্রোথ্রম্বিন। এই প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে, প্রোথ্রম্বিনটাকে কি করে, এটা হচ্ছে থ্রম্বিনে পরিণত করে, ঠিক আছে?
প্রোথ্রম্বিনটাকে কি করে? প্রোথ্রম্বিনটাকে থ্রম্বিনে পরিণত করে। রক্তের প্রোটিনটাকে এটা প্রোথ্রম্বিনকে কি করলো? তাহলে থ্রম্বিনে পরিণত করলো, তা ঠিক আছে। এরপরে থ্রম্ব যখন থ্রম্বিনে এটা পরিণত করে তখন থ্রম্বিন পরবর্তীকালে রক্তরসের প্রোটিন, দেখো খেয়াল করো, প্রথমে আমরা বলেছি যে অনুচক্রিকা সক্রিয় হয়, কোথাও কেটে গেলে সক্রিয় হয় এবং এটা থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে, এই সক্রিয় হয় এবং থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করে। থ্রম্বোপ্লাস্টিন রক্তের প্রোটিনকে প্রোথ্রম্বিন এবং প্রোথ্রম্বিনটাকে ভেঙে হচ্ছে থ্রম্বিনে পরিণত করে। রক্তের যে প্রোটিন আছে প্রোথ্রম্বিন, সেটাকে ভেঙে থ্রম্বিনে পরিণত করে। থ্রম্বিন আবার রক্তরসের প্রোটিন, প্রথমে কিন্তু রক্তের প্রোটিন বলেছি প্রোথ্রম্বিন, আর এবার বলছি রক্তরসের প্রোটিন, সেটা হচ্ছে ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করতে সহায়তা করে। রক্তরসের যে প্রোটিন সেটা হচ্ছে ফাইব্রিনোজেন, এটাকে ফাইব্রিনে পরিণত করতে সাহায্য করে, যা হচ্ছে এই ফাইব্রিন হচ্ছে রক্তটাকে কি করে জমাট বাঁধাতে সাহায্য করে বা রক্তের তঞ্চন ঘটায়। তঞ্চন মানেও কিন্তু রক্ত জমাট বাঁধানোটাই, ঠিক আছে। ফাইব্রিন এক প্রকার অদ্রবণীয় প্রোটিন, এই ফাইব্রিনও এক ধরনের কি ধরনের প্রোটিন? অদ্রবণীয় প্রোটিন। এই অদ্রবণীয় প্রোটিন বলছে যা হচ্ছে দ্রুত সুতার মতো জালিকা তৈরি করে এবং হচ্ছে ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধে এবং রক্তক্ষরণ বন্ধ করে। তোমরা দেখবা যে ধরো হাতের এখানে কেটে গেল, হুম, তো কেটে যে প্রথমে যে দ্রুত রক্ত বের হচ্ছে ওটা একটু চেপে ধরে রাখলে দেখবা ওই রক্তের ওই কাটা জায়গাটার অংশগুলোতে যে রক্তটা বের হয় সেটা হচ্ছে ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করেছে এবং সেটা সুতার মতো অংশে পরিণত হয়েছে। তো এই যে দ্রুত জমাট বেঁধে গেল এবং সুতার মতো অংশে পরিণত হলো, এটা কিন্তু পুরোটাই অনুচক্রিকার কাজ, যা রক্তরসের প্রোটিন, রক্তের প্রোটিন, প্রোথ্রম্বিন, থ্রম্বিন, থ্রম্বিন আবার ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করা, এই অংশগুলোর মাধ্যমে ধাপে ধাপে এই কাজটা কি হয়, সম্পূর্ণ হয়, ঠিক আছে। তো একটু যদি মনে রাখো যে এরকম অনুচক্রিকা সক্রিয় হলো, থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ তৈরি করলো, থ্রম্বোপ্লাস্টিন রক্তের প্রোটিন প্রোথ্রম্বিনকে ভেঙে থ্রম্বিনে পরিণত করলো, থ্রম্বিন আবার হচ্ছে রক্তরসের প্রোটিন ফাইব্রিনোজেনকে ভেঙে কি করবে, ফাইব্রিনে পরিণত করবে। এইভাবে কি করে থাকে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে। এটা কিন্তু তিন কিংবা চারের প্রশ্নে আসতে পারে যে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধাতে কিভাবে সাহায্য করে, অথবা রক্তের কোন কণিকা রক্ত জমাট বাঁধাতে বা রক্ত তঞ্চন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্লেষণ করো। তখন কিন্তু তোমাকে এই ধরনের প্রশ্নের উত্তর এই পুরোটাই ব্যাখ্যা করে লিখতে হবে, ঠিক আছে।
তাহলে এই গেল হচ্ছে তোমার অনুচক্রিকার কাজ। এছাড়া মানে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াটা কিন্তু মানে আরও জটিল, কারণ এখানে এই প্রক্রিয়ার জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, ভিটামিন কে, ক্যালসিয়াম আয়ন, হ্যাঁ এগুলো সবই হচ্ছে জড়িত থাকে। তবে মূল প্রক্রিয়া এটাই, যেটা রক্তরসের প্রোটিন এবং রক্তের প্রোটিনকে ভেঙে এরকম জালক তৈরি করে, তারপরে এটা রক্ত জমাট প্রক্রিয়াটার হচ্ছে কি করে সম্পূর্ণ করে। এবার আমরা যে অংশটুকু পড়ব সেটা হচ্ছে রক্তের কাজ। এখন এর আগের দিন আমরা প্রথমেই রক্তরসের কাজ করেছিলাম, আজকে আমরা রক্তের কাজ পড়ব। এখানে বিভিন্ন তোমার বইয়ে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট দেওয়া আছে, তো এই পয়েন্টগুলো তোমাকে যদি মনে রাখতে হবে। তুমি যদি পয়েন্টগুলো খুব সুন্দর করে মনে রাখো তাহলে তুমি অবশ্যই কি করতে পারবে, সুন্দর করে লিখতে পারবে। পয়েন্টের নাম মনে থাকলে তখন ওইখানে যে ব্যাখ্যাটা তুমি পড়বে এমনিতেই তুমি তখন ওখান থেকে দুই চারটা বাক্য তখন তুমি এমনি লিখতে পারবে। তাহলে প্রথমে যে আমরা পয়েন্টটা লিখবো সেটা হচ্ছে রক্ত কী ধরনের, প্রথম কাজটা কি, শ্বাসকার্য। দেখো শ্বাসকার্য দেখে তোমার মনে হতে পারে যে আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার সাথে রক্তের কি সম্পর্ক। এটা তো আমাদের ফুসফুসে হচ্ছে অক্সিজেন যায়, কার্বন ডাইঅক্সাইড, এইভাবে আমরা ফুসফুসকে দেখেছি যে এর আগে ফুসফুস সম্পূর্ণ শ্বসনতন্ত্রের কাজটা সম্পন্ন করে, কিন্তু এখানে রক্ত কি ভূমিকা রাখে মনে করে দেখো। সপ্তম শ্রেণীতে যখন তোমরা একটা ফুসফুসের গঠন পড়েছিলে তখন কিন্তু সেখানে রক্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ঠিক একইভাবে রক্তের কাজে তখন আমরা শ্বাসকার্যের কথাটা উল্লেখ করতে পারি যে আসলে রক্ত অক্সিজেনকে ফুসফুস থেকে কি করে, মানে ফুসফুস থেকে টিস্যু কোষে এবং টিস্যু কোষ থেকে কার্বন ডাইঅক্সাইডকে ফুসফুসে পরিবহন করে। এই রক্ত রক্ত কিন্তু নিজে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হচ্ছে যায় ফুসফুসে, আর ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইডের মানে টিস্যু কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আবার বলছে যে ফুসফুসে পরিবহন করে। তো অক্সিজেনকে এইভাবে মানে রক্ত সাহায্য করে থাকে। লোহিত রণিকা লোহিত রক্তকণিকা এবং রক্তরস প্রধানত এই কাজটি সম্পূর্ণ করে। রক্তের মধ্যে লোহিত রক্তকণিকা এবং রক্তরস প্রধানত এই কাজটি কী করে, সম্পূর্ণ করে। এরপরে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে হরমোন পরিবহন। হরমোন পরিবহন, ঠিক আছে। হরমোন পরিবহনে আমরা বলতে পারি যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত, আমরা জানি যে হরমোন নিঃসৃত হয় অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন দেহের বিভিন্ন অংশে পরিবহন করে যে, সেটা হচ্ছে রক্ত। তাহলে এখানে এতটুকু লিখলেই হবে যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন দেহের বিভিন্ন অংশে পরিবহন করা রক্তের কাজ। এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে খাদ্যসার পরিবহন।
এরকম তুমি যদি একটু পয়েন্ট করে লিখো তাহলে তোমার খুব দ্রুত এগুলো মনে থাকবে। খাদ্যসার পরিবহন, খাদ্যসার পরিবহনে রক্ত কিভাবে ভূমিকা রাখে? যে দেহের বলছে সঞ্চয় ভাণ্ডার থেকে এবং পরিপাকৃত খাদ্যসার দেহের টিস্যু কোষগুলোতে বহন করে হচ্ছে রক্ত। হ্যাঁ, দেহের যে আসলে সঞ্চয় ভাণ্ডার আছে এটা থেকে এবং পরিপাকৃত খাদ্যরস দেহের টিস্যু কোষগুলোতে হচ্ছে সঞ্চয় করে হচ্ছে এই হচ্ছে রক্ত। এই জন্য খাদ্যসার পরিবহনে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বর্জ্য পরিবহন, ঠিক আছে, বর্জ্য পরিবহনেও রক্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা তো জানি আমাদের দেহে বর্জ্য উৎপন্ন হয়, তাই না? বিভিন্ন ধরনের আমরা যে আমাদের দেহ যে বিভিন্ন ধরনের কাজ করে, শারীরবৃত্তীয় কাজ করে, এর ফলে আমাদের বর্জ্য দেহে বর্জ্য তৈরি হয়। এই বর্জ্য পরিবহন করে কিন্তু হচ্ছে রক্ত। কিভাবে? বলছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো কিডনি বা বৃক্কে পরিবহন করে হচ্ছে এই রক্ত। যে যখন আমাদের দেহের বিভিন্ন ধরনের বর্জ্য তৈরি হয় তখন সেটা রক্তের মাধ্যমেই কিডনিতে পরিবাহিত হয়। এরপরে বলছে উষ্ণতা নিয়ন্ত্রণ, উষ্ণতা নিয়ন্ত্রণ, উষ্ণতা মানে তো বোঝো নাকি, টেম্পারেচার। উষ্ণতা নিয়ন্ত্রণ, দেহের তাপের বিস্তৃতি ঘটিয়ে বলছে যে দেহের মানে নির্দিষ্ট তাপমাত্রা নিয়ন্ত্রণ করে হচ্ছে এই রক্ত। তাহলে এটা উষ্ণতা নিয়ন্ত্রণেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো। এটা তাপমাত্রার হচ্ছে বিস্তৃতি ঘটাই, মানে কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি এরকম না, পুরো দেহে তাপমাত্রা সঠিকভাবে যেটা ধরে রাখে সেটা হচ্ছে তোমার রক্ত। এই কারণে এটা হচ্ছে উষ্ণতা নিয়ন্ত্রণে সহায়তা করে। আর the last one সেটা হচ্ছে রোগ প্রতিরোধ। রোগ রোগ প্রতিরোধ, ঠিক আছে। এই রোগ প্রতিরোধ কিভাবে করে রক্ত? সেটা হচ্ছে যে দেহে রোগ জীবাণু প্রবেশ করলে তোমরা জানো যে মনোসাইট এবং নিউট্রোফিল জাতীয় শ্বেত রক্তকণিকা কি করে, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়, যে যে প্রক্রিয়ার মাধ্যমে রোগ জীবাণুটাকে ধ্বংস করে এটাকে বলা হয় ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে রোগ জীবাণুকে গ্রাস করে বা ধ্বংস করে। লিম্ফোসাইট জাতীয় শ্বেত রক্তকণিকা অ্যান্টিবডি গঠন করে এবং দেহের বিভিন্ন ধরনের যে জীবাণু আছে সেটাকে ধ্বংস করে এবং বাইরের থেকে জীবাণুর আক্রমণকে প্রতিহিত করে। তো এতগুলো কাজ করে। এখন দেখো এখানে যেটা হতে পারে যে যে রক্তের ছয়টা কাজ যে আমি লিখেছি, এই ছয়টা কাজ দুই রকমভাবে তোমার কাছে আসতে পারে। এক, রক্তের কাজ বর্ণনা করো, ঠিক আছে, তাহলে তো সবগুলোই তোমাকে ব্যাখ্যা করতে হবে। আর কখনো কখনো ক্ষয়ের প্রশ্নের জন্য এরকম হতে পারে যে শ্বাসকার্য মানে চালাতে বা শ্বাসকার্য প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে রক্তে কীভাবে ভূমিকা পালন করে লেখো, বা রোগ জীবাণু প্রতিরোধ করার জন্য স্পেশালি যে the last one, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধে হচ্ছে রক্ত কীভাবে সহায়তা করে হচ্ছে ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন হতে পারে। ভিতরেরগুলো থেকে কোনো একটা আসতে পারে। তাই সবগুলোই পড়তে হবে এবং মনোযোগ সহকারে শুধুমাত্র পড়লে না, অবশ্যই পড়ে লিখতে হবে। এই পয়েন্টের প্রশ্নগুলো তুমি যদি লিখো তোমার ভালো করে মনে থাকবে, ঠিক আছে? তো তাহলে এই ছিল আমাদের অনুচক্রিকা, অনুচক্রিকার হচ্ছে বৈশিষ্ট্য, অনুচক্রিকার হচ্ছে কিভাবে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে এই প্রক্রিয়া, এবং সেই সাথে রক্তের কাজ, ছয় ধরনের কাজ: শ্বাসকার্য চালানো, হরমোন পরিবহন, তারপরে খাদ্যসার পরিবহন, আছে বর্জ্য পরিবহন, উষ্ণতা নিয়ন্ত্রণ এবং রোগ প্রতিরোধ। এই ধরনের কাজগুলো করে থাকে হচ্ছে রক্ত। তাহলে এগুলো আমরা সবই সুন্দর করে পড়বো এবং লিখবো, ঠিক আছে? তোমাদের আজকের ক্লাসের হোমওয়ার্ক যেটা থাকবে সেটা হচ্ছে যে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া বর্ণনা করো। রক্ত জমাট কিভাবে বাঁধে এই প্রক্রিয়াটা, তার মানে অনুচক্রিকার যে কাজ, এটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো সুন্দর করে হোমওয়ার্ক সবাই কমপ্লিট করবে। হোমওয়ার্ক কমপ্লিট করার পর তুমি কি করবে, হোমওয়ার্ক কমপ্লিট করার পর তুমি সুন্দর করে খাতার ছবি তুলে গ্রুপে পোস্ট করবে, আমি তোমাদের খাতা চেক করে দেবো ইনশাল্লাহ। আর সবাই তোমরা হচ্ছে নিয়মিত পড়াশোনা করো এবং অনলাইন ক্লাসে অর্থাৎ লাইভ ক্লাস এবং ভিডিও ক্লাস নিয়মিতভাবে দেখো। তোমাদের শিক্ষকেরা যে কাজগুলো তোমাদেরকে দিচ্ছে সেগুলো প্রয়োজনীয় সময় সম্পন্ন করো, হ্যাঁ, এবং হচ্ছে অবশ্যই বাড়িতে মানে অবস্থান করো, কারণ মানে করোনা কমে গিয়েছে বা চলে গিয়েছে এরকম কিন্তু বিষয় না। কাজে নিজের সাবধানতা নিজে অবলম্বন করো, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো খাওয়া দাওয়া করো, ঠিক আছে? এবং অবশ্যই পিতামাতার সকল কথা মেনে চলো। তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।